কোন কুত্তার বাচ্চা বান হিংসা কতরি এই খালেক পাগলার খাটাবি, বান গোয়ার মধ্যে বইরে তুমি। আবল হলো আমার একটা ভাই, এই আবল রে বান দিছিল দিগুলের মধ্যে। মামার ঘাটে ছিলাম আমি, গান হায়দার বয়তি আর আমি শুনলাম আমার একটা ভাইরে টাঙ্গাইলের সুরহাব বয়তি বাইনাহাটি দিগলের মাঠে বান দিছে। তখন 20,000 মানুষ হচ্ছিলাম, আমি তারাই উঠলাম। কোন কুত্তার বাচ্চা বান হিংসা কতরি এই খালেক পাগলার খাটাবি। আবলটা সেখান থেকে আবল পড়ে গেছিল, সেই আবল বাইরে উদ্ধার করে আনছি। জালাল রে বান দিয়ে বরন্ডিতে হওয়াইছিল। আমি সেই খালেক পাগলা। রশিদ গান লেখছে জালাল আবল পাগল খালেক। ধর আমারে ধর, তোদের মুখ দেখলে পাই কিন্তু ছাত্রীর আমার রশিদিন সারা। যাইয়া বলিস খালেক পাগলা বইরা বরে পাগল রশিদ গেছে মারা। যতগুলি গান জেলখানার ভিতরে লেখছে আমার বাজান, সম্পূর্ণ গান আমার নিয়ে বলছে বাবা বইরে বরে নিয়ে আমার দয়াল রে পইরে শোনাইস। যাক একটা গান গাই আমি। একটা গান প্রথমে যে ফাঁসের হুকুম হইলো ওইখানে লিখে দিল একটা গান না, এই গানটা আমি গাই। ধর রে আমার বাজান কইছে গানে কুত্তায় মুখ দিছে, দুইটা ছেলের গান হিয়ে দুই গান হিয়ে হয়ে গেছে, গানের মর্যাদা নাই। বড় ছোট কখন গান গাইবে এটার কোনো আদব না আমাদের দরবারে আছে। যা হোক দুঃখ নেই নে, এটা তামসা দেখতে পারাইছি আর কি বয়স হয়েছে। ধন্যবাদ সবাইকে, যদি বলবান্তিক হয় বাবা মাফ করবেন। এই গানটা আমার বাজান লিখে বললো আমার দয়ালটি শুনে তুলে আর আমার দেখা হবে না। যখন ফাঁসের হুকুম হয়েছিল, এই যে আমার মা জননী রাস্তায় বসে কাঁদছে, আমি 10 টাকা করে টাকা সাহায্য দিয়েছি আমার পীরের জন্য, টাকা নাই। 3000 টাকার মাছ কিনে নিয়ে গেছি টাঙ্গাইল আমার মায়ের নিয়ে, ভিক্ষা চাইছিলাম সাউকাত ব্যারিস্টার কাছে, আমি রশিদ চান্দের ভিক্ষা চাই। আমার মাই বলছিল যে পৃথিবীতে আজ আমার রশিদ ছাড়া কেউ নাই, এই দুঃখে দরদি আছে সাক্ষী বর্তমান। গুরু পীর মুর্শিদ যারা জ্বালা সবাই তো বোঝে না, সবাই ভক্ত হইতে পারে না। আমার আবুল ভাই অনেক কষ্ট করছে, যে আজ সোনার বাজার মিলছে। আমার পাগল আমার ভাই তো ওর রশিদ বলছে তোদের জীবনে কষ্ট হবে না, অভাব হবে না, কিয়ামত পর্যন্ত যারা মুর্শিদ প্রেমে পড়ছে তারা ঘরে থাকতে পারে না। শ্যামল সুন্দর রূপরে হাসিব যেদিন হইতে এরি রে বাজান, আমার মনে লয় না রে ঘরার বাড়ি, আমার মনে লয় না রে ঘরার বাড়ি।
লয় না গো অরার বাড়ি, আমার মনে লয় না গো ঘরার বাড়ি।
তোরা কি সই জানো তরিকার বাইরে ও তরিকার ভাই, তোরা কি সই জানো স্বামী যে আগুনে পুরি। আরে কতদিন হয় রশিদ, আমার একটা গাছটি আছে সারিন্দা আছে, ওইটা আমার দয়াল সামলাই রাখতো। বাবারে আর একটা রাত থাক, তোর কাছে থাকলে আমার ভালো লাগে। এখন আর এই কথাটা কেউ কয় না। আমার হাসিব কাকা কতই খালেক পাগলাইছে রে, তা অনেকদিন হয় সেই বান্ধব রে পর্দা নিয়েছে দেখি না। জগতে যার হারাই গেছে সে বোঝে হারানো জ্বালা, যার মসজিদ হারাই গেছে সে বোঝে মসজিদের হারানো জ্বালা। আর তোরা কিছু বুঝি যাবি যে আগুনে পড়ি, তোরা কিছুই জানো ও আবল বাইরে দরদি, তোরা কিছুই জানো সে আমি যে আগুনে পড়ি।
তোরা কি আগুন ওনে জ্বলি,
আমার অনুবার্তে জলে আগুন আমি কেমনে সহ্য করি। আমার অনুমান
অনুরাগে জ্বলছে বন্ধুর আগুন কেমনে
কেমনে
সহ্য করি।
আসিফ অনুবার্তে জলে রশিদ রে কেমনে এ সহ্য করি রে আবল ভাই রে, আমার মনে লয় না গড়ার,
আ বাবা ও বাবা, আমার মনে লয় না গো অরার বাড়ি, আমার মনে লয় না গো অরার বাড়ি।
আমার মনে লয় না রে গড়ার। ও শ্যামল রূপ আমি যেদিন হইতে, আরে বিলে রে বাজারে বিলে রে, আমার মনে লয় না রে ঘর।
লয় না গো অরার বাড়ি, আমার মনে লয় না গো অরার বাড়ি।
কত লোক দেখি আমি দুই নয়ন বরি, আজকে কত লোক দেখি আমি রে ও আসিফ স্যার রশি স্যার, কত লোক দেখি আমি দুই নয়ন বরি, আমার রশিদের সনে নাই তো লোলা বাজান্তি অগত বরি, বাবা রশিদের সনে নাই তো লোলা
ও হেরি দরদি ও দয়াল, আমার মনে লয় না গো অরার বাড়ি, আমার মনে লয় না গো অরার বাড়ি।
আসিফের সাথে নাই তো লোলা রে ভাই আমার হাসিবের সাথে নাই তো লোলা রে আবল ভাই
ও
বরি রে, আমার মনে লয় না গড়ার বাড়ি।
আমার মনে লয় না গো অরার বাড়ি, লয় না গো অরার বাড়ি।
হাসি প্রেমের তো আরে আমার রশি বাজান রে, ওরে বাজা, আর হাসিব রশিদের প্রেমের এত জ্বালা কেমনে সহ্য করি, আমার রশিদ চাঁদের প্রেমের জ্বালা আমি কেমনে সহ্য করি। ওরে কোন দিন যেন শেষ ইবে সরকার রশি ঈদে সরকারি, কোন দিন যেন শেষ ইবে আমার আবুল ভাইয়ে এর সরকার আরি রে, আমার মনে লয় না গড়ার বাড়ি,
লয় না গো অরার বাড়ি, আমার মনে লয়
আমার মনে লয় না গড়ার বাড়ি। শ্যামল সুন্দর রূপ বাজান যেদিন হইতে হেরি হেরি রে, আমার মনে লয় না রে গড়ার বাড়ি। একবার আইসা দেখা যা রশি চান দেখা যাও রে, হাসিব দেখা যা, ওরে হাসিব দেখা যাও রে। আমার গুরু জানে ভক্তে জ্বালা রে, একবার আইসা দেখা যা, হাসিব চান দেখা যাও রে। কত সুখে আছি রশিদ চান, কত সুখে আছি আমি রে, একবার আইসা দেখা যাও বাজান দেখা যাও রে। কোন বনে হারায়া গেলি রে, একবার এসে দেখা যাও হাসিব চান দেখা যাও রে। তুমি বিনে বান্ধ নায়রে রশিদা তুই বিনে খালেক পাগলার রে বান্ধ ও নায়রে বাজান একবার আইসা দেখা যাও, হাসি চান দেখা যাও রে। আমার বিদায় কালে দেখি যেন রে হাসিব চান বিদায় কালে আবুল চান আমি দেখি যেন রে একবার এসে দেখা যাও, আমায় দেখা যাও রে। অসময় নিদানে কালে রে ও মুর্শিদ দেখা যা, রশিদ চান দেখা যাও রে, তোমার আমল কালে রে দেখা যা, হাও তুমি দেখা
যাও রে। ও।